আরে সকল শিশুর চাঁদ মুখ তোলে যশোদা চুম্বন খায় রে। হরি বল হরি বল।
যশোদা চুম্বন খায় রে।
আরে সকল শিশুর
যশোদা চুম্বন খায় রে। শিশুগণ চাঁদ মুখ যশোদা চাঁদার খায় রে।
আরতি করে নন্দরানী গোপালের বদন হেরি রে। আরতি করে
নন্দরানী।
আরে রম্বা ফল ঘিত প্রদীপ পুষ্প রচিত থালি রে।
ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত থালি রে।
আরে রম্বা ফল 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 ঘিত প্রদীপ অগ পুষ্প রচিত থালি রে। রম্বা
ফল ঘৃত প্রদীপ পুষ্প রচিত থালি রে।
আরে রম্বা ফল ঘিত প্রদীপ পুষ্প রচিত। হরি বল, হরি বল, হরি বল। রম্বা ফল ঘিত প্রদীপ পুষ্প রচিত থালি রে। আরতি করে নন্দরানী গোপালের বদন।
ভালো ছোবা
আর তাহার
তাহার মাঝে নবঘন
হরি বল। তাহার মাঝে
নবঘন মদিরে তাহার মাঝে নবঘন।
তারা নেচে নেচে ধরে বললেন, ঈশ্বর রে বাবা, তুই এত বড় দামোদর নদ কি করে পার হলি বলতো? হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বললেন, মাগো, কোনো মা আছে অন্য মায়ের সন্তান আরেক মা কেড়ে নেয়? মা, তুমি না আমাকে ডেকেছ? এই আমি তোকে কখন ডাকলাম, কবে ডাকলাম বলতো? ও
মা গো।
হরি বল, হরি বল, হরি বল।
মা।
আমি একদিন শুয়ে শুয়ে তোর কথা আমি মনে মনে স্মরণ করেছিলাম।
একটু ভিডিও করি। ও মাসি দাঁড়াও, কত ভিড় দেখো, প্রসাদের জন্য কত ভিড়। এই ছেলেটা তো।
কৃষ্ণা।
রাধে রাধে, হাত উঠাও।
হরে কৃষ্ণা।
রাধে রাধে, হরি বল।
হরি বল। হরে কৃষ্ণা।
আমরা এখন কীর্তন থেকে বাড়ি চলে এলাম।
বাড়ি বাড়ি ফিরে আসতে, বাড়ি ফিরলাম।
হ্যাঁ, হ্যাঁ, আমরা কোথায় গিয়েছিলাম?
আমরা কীর্তনে গিয়েছিলাম।